হইলো কি বলতে নতুন ড্রেসটা কতি রাখতি চলে আসছি।
দুলি ভাই, ও আমার শখের দুলি ভাই, কি ভাই যাও দুলি ভাই তুমি
আরে শালি রে, শালি চলে আইসাও। আসি আসি আইসাও, দেখে শুনে আইসাও তো, কোনো ক্ষয়ক্ষতি হয় নাই তো?
না, তোমার না হুন্ডালি আগে যাওয়ার কথা।
যাবো। তোমার বোন কখন তেন করছে যে একটু ওই খাবার টাবার তাড়াতাড়ি দে তাড়াতাড়ি দে, তোমার বোন তো সুমেরই পায় না।
ও তোমার খাওয়া আগে বাইরে
এই দাঁড়া দাঁড়া, এখানে দাঁড়া। আমার গায়ের জামা তোর গায়ে কিসের জন্য? এই মুক্তা, আমার গায়ের জামা ওর গায়ে কিসের জন্য?
হ্যাঁ কও, তুমি আজকের দিনে কিসের জন্য এটি পড়ে আইসাও? বিষয়টা তো শোনো, ওই গঞ্জে গেছিলাম তো বুঝছে, হঠাৎ করে শালি আমার আবার ফোন দিয়ে কইলে যে দুলি ভাই কোথায় দুলি ভাই, তা আমি আবার কইলাম কি যে ওই গঞ্জে আইছি।
বাজে চাই যাও জানালা দিয়া দিয়া যাও।
ওরে ময়না ঘুরিয়া বাড়িতে যাও, ওরে ময়না ঘুরিয়া বাড়িতে যাও।
দাঁড়া যাও করছি।
তুমি এত বড় কথা কমে পেলাও দুলি ভাই।
তোমাকে একটা কথা কই, বোঝো নাই, তোমার বোন যে সন্দেহ করে, ওই দেবো সবই দেবো, তোমার এটা আবার জোরে জোরে কওয়া লাগবি। করে নাই মা,
কি হয়েছে?
কাজ কাম ফুরি না নাকি? আমি যে একটু বাইরে যাবো, এটা কি হুশ জ্ঞান আছে নাকি তোমার?
তুমি তো খালি সাইজি গুজি বাইরে, আমি বুঝি না কি হয়েছে তোমার, এত সাইজি গুজি কিসের জন্য থাকো সব সময়?
সাইজে গুজে থাকবে না কিছুর জন্য? তুমি মনে হয় ভুলে গেছো, তুমি ভুলে গেছো আজকে কার আসার কথা কও।
কার আসার কথা আমি তো জানি না কি আসছি।
ওরে তুমি জানো না আজকে তোমার ছোট বোন আসছি, মানে আমার গিন্নি আসতেছে, আজকে ছোট গিন্নি আসতেছে।
বুঝলাম ছোট বোন আসছে, তো তোমার সাজার কি হইলো?
হইলো কি বলতে নতুন ড্রেসটা কতি রাখতি চলে আসছি।
দুলি ভাই, ও আমার শখের দুলি ভাই, কি ভাই যাও দুলি ভাই তুমি
আরে শালি রে, শালি চলে আইসাও। আসি আসি আইসাও, দেখে শুনে আইসাও তো, কোনো ক্ষয়ক্ষতি হয় নাই তো?
না, তোমার না হুন্ডালি আগে যাওয়ার কথা।
যাবো। তোমার বোন কখন তেন করছে যে একটু ওই খাবার টাবার তাড়াতাড়ি দে তাড়াতাড়ি দে, তোমার বোন তো সুমেরই পায় না।
ও তোমার খাওয়া আগে বাইরে।
এই দাঁড়া দাঁড়া, এখানে দাঁড়া। আমার গায়ের জামা তোর গায়ে কিসের জন্য? এই মুক্তা, আমার গায়ের জামা ওর গায়ে কিসের জন্য?
হ্যাঁ কও, তুমি আজকের দিনে কিসের জন্য এটি পড়ে আইসাও? বিষয়টা তো শোনো, ওই গঞ্জে গেছিলাম তো বুঝছে, হঠাৎ করে শালি আমার আবার ফোন দিয়ে কইলে যে দুলি ভাই কোথায় দুলি ভাই, তা আমি আবার কইলাম কি যে ওই গঞ্জে আইছি। এর মধ্যে
তুমি তো আমাকে একবারও কইলে না।
শোনো, তুমি শোনো আমার কথা শোনো, তুমি না আমাকে মেলা দিন আলতা শুধু পাউডার কিনে দিবে চাই যাও।
এই এত ন্যাকামি করিস কিসের জন্য? দুলাভাইয়ের সাথে কেউ এরকম করে নাকি?
তুমি এমনি করো কে?
শোনো, তুমি আমাকে লুকা লুকা তুমি আমার বোনের সাথে প্রেম করো, হ্যাঁ?
ছোট মানুষ বোঝো না কিসের জন্য। ওরে সে ওরে সে যাত যাবি কুলুমান যাবি, তুমি এই কথা কি
আর আমার বোন আমার সংসার খাওয়ার জন্য
দেখছে আমি আইছি বোন সহ্য করবি মানে না।
এই কথা কয় না? ইসরে ছোট বোন নাই আদুলি ভাই,
আবার তুমি দুলাভাই এরকম করো কে? এই সর।
ছোট বোন বোঝে না।
তুমি আসলে কিরকম ছোট মানুষ না, বিয়ে হলে তো পরের বার চলে যাবে। আরে এইটুক কত সুন্দর আমার শালি, তুমি আবার করে কথা কিসের জন্য কও কত? সে তোমার ছোট বোন, এটা তোমার বোঝা লাগবে।
ওরে আল্লাহ, আমার সংসার শেষ হয়ে আমার
শুরু হইলে
শোনো, বোন যেহেতু দেখতে পারে না, তুমি আড়ালে আড়ালে যায় আমার জন্য মেলাতে নিমি
করে দিল রে।
দেবো দেবো।
কিনে নিয়ে যাও।
কি আড়ালে আড়ালে দিবি মানে? তুই কি তোর অন্য নাগর হয় নাকি রে আড়ালে আড়ালে দিবি?
ও খোদা, তুমি জুটি মিলানির টাইম পাইছিলে না, বড়টা বাদ দিয়ে ছোটটা পাইলেও তো হইতে।
তোমার এত বোঝা লাগবে না। শোনো,
তুমি কিছু করছ দেখো, তুমি
তুমি যাও তো। আড়ালে হে আড়ালে আইসা গো দুলাভাই, আড়ালে কাটিবে হে তোমার গাও।
ওরে ময়না ঘুরিয়া বাড়িতে যাও, ওরে
এনেই থাকবো
আসো
শোনো শোনো, আমি একটা কথা কই শোনো, তোমরা যুদ্ধ করো না, পাড়ার লোক দেখলি কুলমান যাবি।
না।
ও বাড়ির যাবি কও না ভাই যা।
ও শোনা, তুমি বোঝো না কিসের জন্য এইসব কথা গোপনে কওয়া লাগে। তুমি শালি নাই, তোমাকে তো আমি দেবো, জাংলা দিয়ে দেবো।
তুমি একদম খারাপ হয়ে যাচ্ছ।
দিবারে চাইছাও নাকের নাক ফুল, জানালা দিয়া দিয়া যাও।
ওরে শালি ঘুরিয়া বাড়িতে যাও, ওরে শালি ঘুরিয়া বাড়িতে যাও,
দিবারে চাইছাও নাকের নাক ফুল, জানালা দিয়া দিয়া যাও।
সব দেব। ওরে ময়না ঘুরিয়া বাড়িতে যাও, ওরে ময়না ঘুরিয়া বাড়িতে যাও।
তুমি কি করে কইছো ওইটা নাক ফুল কিসের জন্য দিবে?
তোমাকে একটা কথা কই, ছোট মানুষ বোঝো নাই, তোমাকে যেদিন তোমার আব্বা আমার হাতে তুলি দেয় কি কইছিলি দেহি শুনে রাখবে। তার সাথে যেহেতু একটা ছোট, আমার যেহেতু বোন নাই, আমি বোনের নজরেই দেহি তাক।
তুমি ও ডায়মন্ডের না কানের দুল কিনে দাও।
তোমাকেও দেবো লক্ষ্মী, তোমাকেও দেবো।
কিসের জন্য লোক কি কও?
দিবারে চাইছাও কানের ওই দুল, জানালা দিয়া দিয়া যাও।
ওরে ময়না ঘুরিয়া বাড়িতে যাও, ওরে ময়না ঘুরিয়া বাড়িতে যাও,
আমি যাব না। দিবারে চাইছাও কানের ওই দুল, জানালা দিয়া দিয়া যাও।
ওরে ময়না ঘুরিয়া বাড়িতে যাও, ওরে ময়না ঘুরিয়া বাড়িতে যাও।
তুমি এত বড় কথা কবির বেলাও দিলে ভাই।
তাড়াতাড়ি করছি।
তোমাকে একটা কথা কই, বোঝো নাই, তোমার বোনকে সন্দেহ করে, ওই দেবো সবই দেবো, তোমার এটা আবার জোরে জোরে কওয়া লাগবি। হ্যাঁ শোনা, ওই বোঝাচ্ছি যে দেখো তোমার দুই দিন পর কিন্তু বিয়ের বয়স,
এত কানে কানে কি কথা কও?
চুরির মন চলে গেছে এই চুরির আমার।
মা কাইস কি আমি কয়া দেবো, বুঝছিস? মা কাইস কি কয়া দেবো, তোর সাইজ করা দেবো।
তুমি ভুল বুঝো না, তুমি ভুল বোঝো না, তার বিয়ের বয়স বোঝো না কিছুর জন্য।
দিবারে চাইছাও হাতের চুড়ি, জানালা দিয়া দিয়া যাও।
দেব। ওরে শালি ঘুরিয়া বাড়িতে যাও, ওরে শালি ঘুরিয়া বাড়িতে যাও।
আমি এত বড় হয়ে গেছি, পেটে হয়ে গেছে,
আবার কাঁদে রে। তোমাকে আমি এমনি তোমার পালিয়ে এসে কি করবো জানো?
আগে সুমির পেলাম না, তুমি যার কথা কও।
আমার
দিয়া যাও।
ওরে ময়না ঘুরিয়া বাড়িতে যাও, ওরে ময়না ঘুরিয়া বাড়িতে যাও। শোনা, তুমি শোনো,
সরো, তোমার
দিবারে চাইছাও পায়ের স্যান্ডেল জানালা দিয়া দিয়া যাও। দাও তো খালি পাই।
আমি তোমার বোনকে একটু বুঝ দিয়ে আসি। লক্ষ্মী পক্কি জান, তুমি আমার কথা শোনো, শোনো, ও ছোট মানুষ, তুমি ও শোনা, তোমার কথা দিলাম, তোমার সারা বাঁচবো নাই,
তুমি সরো।
উড়িয়ালা ওর মাথার টাইরা আছে, আমার টাইরা নাই।
বোঝো না, আর মারিস নি।
দিবারে চাইছাও দিবারে চাইছাও মাথার টাইরা জানালা দিয়া দিয়া যাও।
ওরে ময়না ঘুরিয়া বাড়িতে যাও, ওরে ময়না ঘুরিয়া বাড়িতে যাও,
না, আমি না বাড়ি থাকবো। দিবারে চাইছাও মাথার টাইরা জানালা দিয়া দিয়া যাও।
ওরে ময়না ঘুরিয়া বাড়িতে যাও, ওরে শালি ঘুরিয়া বাড়িতে যাও,
দুলাভাই তাই লিগা আমার
আড়ালে হে আড়ালে আইসো গো দুলাভাই, আড়ালে কাটিবে হে তোমার গাও।
ওরে শালি ঘুরিয়া বাড়িতে যাও, ওরে শালি ঘুরিয়া বাড়িতে যাও। লক্ষ্মী একটা কথা কই শোনো,
আড়ালে হে আড়ালে আইসো গো দুলাভাই, আড়ালে কাটিবে তোমার গাও।
আস্তে করে বাড়িতে চলে যাও, একটু পর আগুন জ্বলবি কইল। শোনা, তুমি বিকাল বেলা চলে আসো, বাজার পর আসো,
দাঁড়া, আয় নাই, আড়ালে আড়ালে যা লাগবে আমার সামনেই যা, যা তুলি দিলাম, যা চল যা।
দেই যাও, দেই যাও, সংসারটা নষ্ট করে। তোমাকে একটা কথা বুঝাই, তুমি টুক করে যাও লক্ষ্মী শোনা, তোমার যা লাগে সব দেবো, বিকাল বেলা ধান বেশি হলে আসতেছি, জানালা দিয়ে দেবো, যাও।
জানালে দিদি দিও।
ও লক্ষ্মী শোনা, ময়না পাখি কোথায় তুমি? রাগ করো না।